আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ কল করা। নাদি, নাদি অর্থ ডাকা। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আখু, আখু অর্থ ভাই। এখানে ইত্তেসাল অর্থ কল করা, নাদি অর্থ ডাকা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আখু অর্থ ভাই। আয়েলা, আয়েলা অর্থ পরিবার। বুজরা, বুজরা অর্থ বাচ্চা। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব, তাবিব অর্থ ডাক্তার। খাতার, খাতার অর্থ বিপদ। এখানে আয়েলা অর্থ পরিবার, বুজরা অর্থ বাচ্চা, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, খাতার অর্থ বিপদ। বুজা, বুজা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। মিটার, মিটার অর্থ মিটার। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। সাবাব, সাবাব অর্থ যুবক। এখানে বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, সাবাব অর্থ যুবক। সাইদালিয়া, সাইদালিয়া অর্থ ফার্মেসি। রমাল, রমাল অর্থ বালি। তাইয়েরা, তাইয়েরা অর্থ বিমান। খাজ্জান, খাজ্জান অর্থ টাঙ্কি। উমর, উমর অর্থ বয়স। এখানে সাইদালিয়া অর্থ ফার্মেসি, রমাল অর্থ বালি, তাইয়েরা অর্থ বিমান, খাজ্জান অর্থ টাঙ্কি, উমর অর্থ বয়স। নুম, নুম অর্থ ঘুম। মাহাত্তা, মাহাত্তা অর্থ পাম্প। নার, নার অর্থ আগুন। তুরাব, তুরাব অর্থ মাটি। খোফ, খোফ অর্থ ভয়। এখানে নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, খোফ অর্থ ভয়।
ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। মিতা, মিতা অর্থ কখন বা কবে। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন বা কবে, তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। কুল্লু, কুল্লু অর্থ সব। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও। ফায়দা, ফায়দা অর্থ লাভ। এখানে নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত, কুল্লু অর্থ সব, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইকদার, ইকদার অর্থ পারা। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। আমস, আমস অর্থ গতকাল। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। এখানে মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইকদার অর্থ পারা, মাইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া, ময়া অর্থ পানি। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। খালাস, খালাস অর্থ শেষ। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি, আবগা ময়া অর্থ পানি লাগবে, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, খালাস অর্থ শেষ। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। গিরগির, গিরগির অর্থ বকবক করা। জেন, জেন অর্থ ভালো। এখানে মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, জেন অর্থ ভালো। খারবান, খারবান অর্থ খারাপ। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। তৈল, তৈল অর্থ লম্বা। কাসির, কাসির অর্থ খাটো। এখানে খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, তৈল অর্থ লম্বা, কাসির অর্থ খাটো।
সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। ফিলফিল হার, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, ফিলফিল হার অর্থ ঝালমরিচ। মজুদ, মজুদ অর্থ আছে। মু মজুদ, মু মজুদ অর্থ নেই। সাগির, সাগির অর্থ ছোট। কাবির, কাবির অর্থ বড়। আখের, আখের অর্থ শেষ। এখানে মজুদ অর্থ আছে, মো মজুদ অর্থ নেই। সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, আখের অর্থ শেষ। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। ফি, ফি অর্থ আছে। এস, এস অর্থ কি। এবি, এবি অর্থ চাও। এখানে জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, ফি অর্থ আছে, এস অর্থ কি, এবি অর্থ চাও। আবগা, আবগা অর্থ লাগবে। মাফি আবগা, মাফি আবগা অর্থ লাগবে না। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। এখানে আবগা অর্থ লাগবে, মাফি আবগা অর্থ লাগবে না। আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, ইয়েবদা অর্থ শুরু। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। শামা, শামা অর্থ আকাশ। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, শামা অর্থ আকাশ। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। দাখেল, দাখেল অর্থ ভিতরে। বাররা, বাররা অর্থ বাহিরে। সুগল, সুগল অর্থ কাজ। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, দাখেল অর্থ ভিতরে, বাররা অর্থ বাহিরে, সুগল অর্থ কাজ।
তরিক, তরিক অর্থ রাস্তা। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। কিস, কিস অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। এখানে তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা, উস্কুত অর্থ চুপ করা, কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড। জুখাম, জুখাম অর্থ সর্দি। হারারা, হারারা অর্থ জ্বর। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ রোগী। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। জুখাম অর্থ সর্দি, হারারা অর্থ জ্বর, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রোগী, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। রিয়াল, রিয়াল অর্থ টাকা। মামা, মামা অর্থ মা। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। এখানে আওয়ার অর্থ ব্যথা, রিয়াল অর্থ টাকা, মামা অর্থ মা, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন। আন্তা, আন্তা অর্থ আপনি। কাম, কাম অর্থ কত। সুফ, সুফ অর্থ দেখা। হাদা সুফ, হাদা সুফ অর্থ এটা দেখো। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে আন্তা অর্থ আপনি, কাম অর্থ কত, সুফ অর্থ দেখা, হাদা সুফ অর্থ এটা দেখো, লাম্বা অর্থ বাতি।